কি অবস্থা সবার? ভালো আছেন? ডাকসুর অভিযান নিয়ে আপনাদেরকে আর কি মত একটু শুনতে চাই। অভিযানটা কি ঠিক হচ্ছে নাকি হচ্ছে না? আজকে সারাদিনই তো ডাকসুর বিভিন্ন অভিযান হচ্ছে, তাই না? অবৈধ উচ্ছেদ হচ্ছে, সেখানে আবার ছাত্র শিবির, বাম দল, তাদের আলাদা আলাদা প্রতিনিধিরা নানা ধরনের কার্যক্রম করছে। এ বিষয়ে আপনাদের মতামত জানতে চাই, বলেন তো। এই যে যে ছাত্র শিবির যে কার্যক্রম করছে সেটা কি ঠিক আছে? আবার দেখলাম যে শিক্ষিকা আবার দেখলাম যে বামদের পক্ষ নিয়ে কথা বলছে, তাই না? আপনারা কার পক্ষে বলেন তো? ঢাকা বিশ্ববিদ্যালয়ে এতদিন ধরে এই যে যে এটার জন্য দায়ী কারা বলেন তো? দেখেন, এটা জিনিস ভালো কাজ হলেও তাদের পেছনে কিন্তু আছে। তারা চেষ্টা করতেছে বিশ্ববিদ্যালয়টাকে মাদকমুক্ত রাখার জন্য, কিন্তু বামপন্থীরা কি করতেছে? তাদের উপর হামলা করতেছে। রাস্তার টোকাই, ফকির, মাদক যারা বিক্রি করে এদেরকে ধরে নিয়ে এসে এসে ছাত্র শিবিরের বিরুদ্ধে বা অন্যান্য যে রাজনৈতিক দল যে বিরুদ্ধে তারা কি করতেছে, স্লোগান করতেছে, র্যালি করতেছে। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্ররাই, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বামপন্থীরাই চায় না যে বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন হোক। না হলে তারা তো আজকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাজটা করতো না, যেখানে মাদক বিক্রি হয়, পতিতাবৃত্তি চলে, হ্যাঁ, সেখান থেকে নিশ্চয়ই তারা একটা ভাগ বাটোয়ারা পায়। না হলে কেন তারা এই কাজটা করবে বলেন তো? SM Farhad কি বলছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি যাদের মায়া লাগবে এইসব লোকের জন্য, যারা এই মাদক বিক্রি করে এবং এই হকার যারা, যাদের মায়া লাগবে তাদের রুমে নিয়ে এদেরকে ঢুকাইতে বলছে যে আপনাদের যদি এত মায়া লাগে তাহলে তাদের রুমে নিয়ে ঢুকান আপনাদের। কথা তো ঠিক। মাদক যে বিক্রি করে, হ্যাঁ, যে পতিতাবৃত্তি করে, যে লোক গাঞ্জা বিক্রি করে ঢাকা ভার্সিটিতে, তারে কেন শেল্টার দেওয়া লাগবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা জায়গায় একটা লোক কীভাবে গাঁজা বিক্রি করে, কীভাবে সেখানে অবৈধ কার্যক্রম হয়? আজকে ছাত্র শিবির এবং যে ডাকসুর যারা আছে তারা এই জিনিসটা করার কারণে, প্রতিবাদ করার কারণে আজকে তাদের বিরুদ্ধে এই যে বামপন্থী যে কুত্তাগুলা আছে, এই কুত্তাগুলা তাদের পিছনে লাগছে। এবং সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে কিছু শিক্ষিকাও আছে এবং শিক্ষকও আছে যারা এদের দালালি করতেছে। আসলে বামরা হচ্ছে সবচেয়ে হচ্ছে ঘৃণিত ব্যক্তি। বামদেরকে এই যে আপনারা যে দেখেন ফকিন্নির মতো চলাফেরা করে, সেরা শার্ট, সেরা জামা কাপড়, এটা হলো তো বাউতাবাজি। বামদের টাকা পয়সার অভাব নাই, বিশ্বাস করেন। চীন থেকে, রাশিয়া থেকে শালারা প্রচুর টাকা পায়। কিন্তু এই কুত্তার বাচ্চারা কি করে, তাদের চেহারা এভাবে এমন একটা ভাব করে রাখে, আহারে খাওন পাই না, আহারে গোসল করার পানি নাই, আহারে গাঞ্জা খাই। এই হচ্ছে তাদের আচরণ। কেন? তারা হচ্ছে পাবলিকের একটা সিম্প্যাথি পাওয়ার ধান্দা, যে দেখায় যে আমরা আসলে জনগণের পক্ষে আছি, আমরা গরিবদের নিয়ে কথা বলি, গরিবদের অধিকার আদায়ে কথা বলি। এটা একটা তাদের স্ট্যান্ডবাজি। তারা জীবনে কোনোদিনও উন্নয়ন চায় না কিন্তু। কারণ কি, মনে করেন আপনি যদি উন্নয়ন হয়ে যায়, কথার কথা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আজকে দেখা গেল যে কোনো ঝামেলা নাই, উন্নয়ন হয়ে গেল, তখন এরা রাজনীতি করবে কি নিয়ে? তখন তো দেখবে আরে খাবার দাবার সব কিছুই তো ভালো হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় খাবার ভালো, হলের পরিবেশ ভালো, হ্যাঁ, তখন বামপন্থীদের রাজনীতির কোনো বেস থাকবে বলেন? থাকবে না। তখন তো আর তারা এটা নিয়ে আন্দোলন করতে পারবে না যে খাবারের মান ভালো করো, শিক্ষার পরিবেশ ভালো করো, তখন তারা এইগুলা নিয়ে আন্দোলন করতে পারবে না। তো এই যে যে ধান্দাবাজি বামপন্থীদের, এটা ধান্দাবাজিটা হচ্ছে শুধুমাত্র লোক দেখানো। তো আমরা ভার্সিটিতে যখন পড়াশোনা করতাম তখন এরকম দেখতাম বিভিন্ন বড় ভাই বেড়াদার শার্ট টাট পরে আসতো, শার্টের কোনো সিঁড়ি নাই, প্যান্ট থাকতো একটা দুনিয়ার ময়লা, হ্যাঁ, শেভ করে না ঠিকঠাক মতো, মনে হয় যে মাত্র গাঞ্জা খেয়ে আসছে এরকম একটা ভাবছে, গায়ে হলো গন্ধ। তো এরকম হচ্ছে তারা ওই আইয়া তারা একটা পত্রিকা বিক্রি করতো 5 টাকা করে, ওই পত্রিকাগুলো আর কি সবার কাছে দিত। আর তারা খালি আন্দোলন, হ্যাঁ, এই চাই সেই চাই, শিক্ষার মূল্য, শিক্ষা সম্প্রসারণ করতে হবে, শিক্ষার উন্নয়ন করতে হবে, হ্যাঁ, তারপরে হচ্ছে হলের খাবার ঠিক করো, বেতন কমাতে হবে, এই নানান ধরনের বালের পেঁচাল পারতো তারা আইসা। এই হচ্ছে তাদের উন্নয়নের নমুনা। এসে তারা কি করতো, এই একটা করে কাগজপত্র ধরাই দিত, মনে হতো আহারে তারা ছাত্রদের জন্য কত কিছু করতেছে, কত পরিবেশ বান্ধব কার্যক্রম করতেছে। তো এরকম হচ্ছে তাদের অ্যাক্টিভিটি ছিল আর কি। তো ভাই বলেন, কি মহিউদ্দিন ভাই, মহিবুদ্দিন ভাই বলেন ভাই, কি জানতে চাচ্ছেন? দেখতে পাচ্ছি আপনার মেসেজ দেখতে পাচ্ছি।
জি, তো এটাই আর কি। তো যে জিনিসটার কথা বলতেছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি হবে না হবে এটা একমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত, স্টুডেন্ট যারা আছে তারাই এটা ডিসিশন নিবে যে এই জিনিসটা কেমন হবে না হবে। এখানে আজকে হকার দুইটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে বামপন্থীরা চায় হচ্ছে এখানে প্রচুর গাঞ্জা খাবে তারা, তারা হচ্ছে নারী নিয়ে ফুর্তি করবে, হ্যাঁ, এই হচ্ছে তাদের কার্যক্রম। এটা এজন্য তারা চায় না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাদক নির্মূল হোক। আর একটা হচ্ছে এনসিপি, তারা হচ্ছে চায় না কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তারা হচ্ছে প্রত্যেকটা দোকান প্রতি 300 টাকা করে তারা পাচ্ছে চান্দা। তো 300 টাকা করে চাঁদা নিচ্ছে, যেটা আগে ছাত্রলীগ নিত, এখন এনসিপি বিভিন্ন কার্যক্রম নেতা ফেতা এগুলা এই টাকাগুলো নিচ্ছে। যে কারণে তারাও চায় না যে এই অবৈধ জিনিসগুলো উচ্ছেদ হোক। যে কারণে তারা মিলেমিশে এখন একাকার হয়ে গেছে। তো একাকার হওয়ার কারণে তারা এখন বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন না চেয়ে তারা চেষ্টা করতেছে এটাকে কোনোভাবে পলিটিক্যালি ট্যাগ দিয়া সাধারণ মানুষের একটা সিম্প্যাথি পাওয়া যায় কিনা। হ্যাঁ, এই হচ্ছে তাদের ধান্দা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা থাকবে না থাকবে এটা তো বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ডিসাইড করবে, বা ডাকসু যারা আছে তারা দেখবে যে জিনিসটা বিশ্ববিদ্যালয়ের উন্নয়নটা কিভাবে করা যায়। এটা বামপন্থীদের কাছে বা হচ্ছে অন্যান্য যে রাজনৈতিক দল যারা আছে তাদের আসলে এখানে কিছু বলা উচিত না। কারণ যেখানে ক্যাম্পাসের একটা সুন্দর পরিবেশ তারা নিশ্চিত করতে চায়, তাদের উচিত ছিল এখানে সহযোগিতা করা। তাদের কোনো পলিটিক্যাল কোনো বেসমেন্ট নাই, তাদের কোনো পলিটিক্যাল কোনো বয়ান নাই। দেখছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ভালো কাজ করতেছে, বাস যা এটা একটা বামা ঢুকাই দিলাম, এ হচ্ছে তাদের ধান্দা আর কি। তো এই আশা করি অচিরেই সাধারণ ছাত্ররাই এই জিনিসটা কদিন পরে প্রোটেস্ট করবে, যখন দেখবে যে এই বামপন্থীরা শুধুমাত্র টাকার জন্য, ধান্দার জন্য, হ্যাঁ, এই কাজগুলো করতেছে, তখন আস্তে আস্তে তারা এই জিনিসটাকে প্রত্যাখ্যান করতে শুরু করবে। কিন্তু একটা জিনিস ভয় লাগে, সেটা হচ্ছে এদের চরিত্র খারাপ তো, দেখা যায় নিজেরা নিজেরা মনে করেন যে মারামারি করে দেখা যায় এটা একটা ব্লেম গেম খেলবে কিনা, এই হচ্ছে তাদের এই একটা সমস্যা, মানে এই একটা আশঙ্কা কাজ করে, একটা ভয় কাজ করে। দেখা গেল যে নিজেরা নিজেরা একটা মারামারি করে আরেকজনের উপর দোষ চাপাই দিল, এই হচ্ছে তাদের একটা ধান্দা আর কি। অতীতেও তারা এগুলা করছে, দেখেন না এখন বিভিন্ন জায়গায় <laughs> সারাদিন বইরা গালাগালি করে, এরপর রাত্রেবেলা মেসেজ দেয় আমার উপরে ককটেল হামলা হয়েছে, আমার উপরে এই হামলা হয়েছে, অথচ কেউ জানে না তার উপরে কবে ককটেল হামলা হয়েছে। এগুলো হচ্ছে ধান্দা, মানে পলিটিক্যালি সিম্প্যাথি পাওয়ার চেষ্টা। সকালবেলা সারাদিন গালিগালাজ করবে, রাত্রেবেলা এসে বলবে আমার উপরে ককটেল হামলা হয়েছে। কে ককটেল হামলা করছে কি করছে কেউ জানে না। হ্যাঁ, সে এসে বলবে আমাকে অনলাইনে গালি দিচ্ছে, আমার প্রাণ নাশের হুমকি দিচ্ছে, আমাকে থ্রেট দিচ্ছে, এরকম বিভিন্ন ধরনের ধান্দাবাজি কথাবার্তা বলবে। বলে কি সিম্প্যাথি পাওয়ার চেষ্টা, যাতে করে ওই যে যে সে সারাদিন গালিগালাজ করলো, হ্যাঁ, এই জিনিসটাকে যাতে জায়েজ বলে, এই জিনিসটাকে যাতে বৈধ করা যায়, এ হচ্ছে তাদের ধান্দা। এগুলো পলিটিক্যাল গেমস বহুত আগে আমরা দেখতাম বাংলা সিনেমার মধ্যে, ঠিক আছে?
যে কোনো একজনকে যদি দমায় রাখতে চায়, তার বিরুদ্ধে একটা ধর্ষণ মামলা দিয়ে দাও, নাহলে এমন একটা মেয়েকে সেট করে নিয়ে আসো যে তার ওইখানে যায় সে বলবে যে আমার রেপ করার চেষ্টা করছে বা আমাকে আমার সাথে শ্লীলতা হানির চেষ্টা করছে। তো এটা নিয়ে যখন কেস কামারি হবে, ইনভেস্টিগেশন হবে, ততক্ষণে তো রইটা গেছে গা জিনিসটা যে সে এই লোক কি করছে, যে এই আকাম কুকাম করে বেড়াইছে। তো যখন তদন্তে উঠে আসবে যে এই জিনিসটা সে করে নাই, ততদিনে কিন্তু তার নাম কিন্তু বদনাম হয়ে গেছে, ততদিনে কিন্তু তার ধর্ষক নাম হয়ে গেছে। অথচ তদন্তে বেরিয়ে আসলো কি যে সে কাজটা করে নাই। তো এই ধরনের ব্লেম গেম বা এই ধরনের নাটক নাটিকা আমরা আগে বাংলা সিনেমাতে প্রচুর দেখতাম। হ্যাঁ, তারপরে হচ্ছে আরও বিভিন্ন সিনেমাতেও আমরা এগুলো দেখছি যে প্রতিপক্ষকে হারাইতে চাইলে তার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়ে দাও, মিথ্যা অপবাদ দিয়ে দিলে ওই মিথ্যাটা প্রমাণ হইতে হইতে এক মুখে দুই মুখে বলতে বলতে দেখা যাবে যে সবাই জিনিসটাকে সত্য বলে ধরে নেবে, তাই না? তো এই জিনিসটা যেমন একই কাজ হয়েছে বিভিন্ন ইয়ের ক্ষেত্রে, বিভিন্ন আপনারা দেখবেন বিভিন্ন মুভির মধ্যে এরকম। আবার একটা আমি দেখছি যে মাদক নির্মূলের কথা যারা বলে তারাই দেখা যায় মাদক চোরাকারবারের সাথে জড়িত। এরকম ঘটনা দেখছেন আপনারা? যে বলে যে আমরা সন্ত্রাস নির্মূল করতে চাই, কে সন্ত্রাস নির্মূল কমিটির প্রধানকে? এলাকার সবচেয়ে বড় সন্ত্রাসী যে, সে হচ্ছে সেই সন্ত্রাস নির্মূল কমিটির হেড। এরকম বিভিন্ন রকমের ধান্দাবাজ, পলিটিক্সের যে পলিটিক্যাল প্রস্টিটিউট বলতে হয় এদেরকে, ঠিক আছে, যে রাজনৈতিক ব্যবসা, এ ধরনের পলিটিক্যাল প্রস্টিটিউট কারা জানেন? যারা হচ্ছে এই পলিটিক্সটাকে আর উন্নয়নের কাজে ব্যবহার করে না, কিভাবে অপরকে থামানো যায়, অপরকে ধান্দা করা যায়, এই হলো তাদের কার্যক্রম। তো বামপন্থীরা হচ্ছে বাংলাদেশের পলিটিক্যাল প্রস্টিটিউট। এই প্রস্টিটিউটরা যেমন টাকা দিলে মনে করেন বাপের সাথেও শুবে, আবার ছেলের সাথেও শুবে। তো বামপন্থীরা হচ্ছে এরকম প্রস্টিটিউট। তো প্রস্টিটিউটরা কি করছে দেখেন, আওয়ামী লীগ যখন ছিল, এই পলিটিক্যাল প্রস্টিটিউট যারা ছিল, বামপন্থী আগে যারা, তারা কি করতো, এরা হচ্ছে আওয়ামী লীগের সাথে বা বিভিন্ন সময় লেগে থাকতো, এরকম তাদের ধান্দা ছিল। তো বিভিন্ন রকমের কার্যক্রম তারা পরিচালনা করতো। এখন আবার তারা দেখছে যে আরে এখন তো আমাদের সাপোর্ট দেওয়ার কেউ নাই, এখন আমরা কই যাব? তো দেখেন 5ই আগস্টের পরে কিন্তু বামপন্থীরা একটা বিশাল গেরাকলে পড়ছে, কারণ তাদের আর এখন কিন্তু তাদের কোনো পলিটিক্যাল বয়ান নাই বামপন্থীদের। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে মারা খাওয়ার পরে তাদের কিন্তু স্ট্যান্ড আর কিছু নাই, তাদের স্ট্যান্ড বাজি কিন্তু বন্ধ হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মারা খাওয়ার পরে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনাদের মনে আছে কিনা, এই যে ইয়া ছিল বামপন্থী ছেলেটা, কি যেন নাম, বামপন্থী ছেলেটার নাম মেঘমল্লার বসু। আচ্ছা, মেঘমল্লার বসু তো মনে করেন সে তো অনেক স্ট্যান্ডবাজি চালাইছে এবং তারা লাস্টের দিকে কিন্তু সমস্ত রাজনৈতিক দল, সমস্ত ছাত্র সংগঠন তারা এক হয়ে গেছে যে যেভাবেই হোক এই যে শিবিরের যে প্যানেলটা আছে এদেরকে হারাইতে হবে। এই জন্য তারা সকাল বিকাল নানান ধরনের প্ল্যান প্রোগ্রাম করছে, কিন্তু কোনো প্ল্যান প্রোগ্রাম কি তারা লাভ হয়েছে বলেন? কোনো লাভ হয় নাই। তো এদের ষড়যন্ত্র কিন্তু থেমে নাই, এদের ষড়যন্ত্র এখনও চলমান আছে। এই ষড়যন্ত্রে তারা চলতে থাকবে যতদিন পর্যন্ত এই ডাকসু যতদিন আছে, এবং এরা কিন্তু থেমে যাওয়ার লোক নয়। এরা কন্টিনিউয়াসলি চেষ্টা করবে কি যে একটার পর একটা, একটার পর একটা ইস্যু তৈরি করে কোনোভাবে বিতর্কিত করা যায় কিনা। তাই না হইলে ঢাকা ভার্সিটিতে এখন একটা ভালো কাজ করতেছে যে মাদকের বিরুদ্ধে একটা সংগ্রাম করতেছে সবাই, ভাসমান পতিতা যারা এদেরকে সরানোর প্ল্যান করতেছে। তারপর ভাসমান দোকান যেগুলার মধ্যে আপনি দেখতেছেন আজকে বাদাম বিক্রি করতেছে এক লোক, কিন্তু তার ওই বাদামের নিচে, বাদামের ঝুড়ির নিচে যে সে ইয়াবা বেচতেছে ওটা তো আপনারা দেখেন না। ওটা কি আপনারা জানেন? জানেন না। এই যে চার দোকানে যে চা বেচতেছে, তার চার দোকানের অন্তরালে সে যে গাঞ্জা বিক্রি করতেছে, এই জিনিসটা কি আপনারা জানেন? জানেন না। এরকম প্রত্যেকটা যারা সেলার আছে, প্রত্যেকটা যারা ঢাকা ভার্সিটির ভিতরে যে এরিয়াগুলো আছে, এই প্রত্যেকটা দোকানদার, প্রত্যেকটা যারা এই ভাসমান যারা ইয়ে আছে, লোক আছে, কিন্তু কারো না কারো কাছে মনে করেন যে মাদক আছে, হয় ইয়াবা আছে, নাহলে গাঞ্জা আছে। কারণ হচ্ছে তারা হচ্ছে এগুলার সাপ্লায়ার। তো এদেরকে যদি উচ্ছেদ না করা হয় তাহলে আপনি ঢাকা ভার্সিটিতে কীভাবে আপনি সম্ভব যে ঢাকা ভার্সিটি আপনি মাদক নির্মূল করবেন? কীভাবে সম্ভব ঢাকা ভার্সিটি উন্নয়ন করবেন? যে একজন কথা বলছে একটা, যে সাদিক কায়েম বলছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 100 বছরের সিন্ডিকেট আমরা ভেঙে গুড়িয়ে দেব। অর্থাৎ ঢাকা ভার্সিটিতে সিন্ডিকেট মানে শুরু থেকে, জন্মলগ্ন থেকে এনে সিন্ডিকেট আছে। হ্যাঁ, শ্রমিক অমুক তমুক এই সেই চতুর্থ শ্রেণী কর্মচারী, তারপর হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সিন্ডিকেট। হ্যাঁ, এই সিন্ডিকেট বলছে যে 100 বছরের যত সিন্ডিকেট আছে এই সিন্ডিকেট আমরা নির্মূল করে দিব ঢাকা ভার্সিটির। তো যাই হোক, অনেক কথা বললাম। উদ্দেশ্য এটাই যে সাধারণ মানুষ সিম্প্যাথি অর্জনের জন্য সাধারণ মানুষকে বিভ্রান্ত করার একটা চেষ্টা করা হয়। তো এই সিম্প্যাথিটা যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র যারা আছে, যারা এই ভালো কাজগুলো করতেছে তাদেরকে যাতে দমিয়ে না দেয়, তারা যেন এর চেয়ে দুর্বার গতিতে যেন এগিয়ে যায় এবং এই বামপন্থীগুলারে যেন তারা সুন্দরভাবে প্রোটেস্ট করে, এই হচ্ছে উদ্দেশ্য। কোনো ধরনের মারামারি করার দরকার নাই, তারা আসবে। আপনাদের মনে আছে এই একটা মেয়ে এসে বলতেছিল এই টাচ করবি না, এই টাচ করবি না, একটা পুলিশ সদস্যকে, মনে আছে?
একটা পুলিশকে বলতেছিল, এই টাচ করবি না, এই টাচ করবি না। কিন্তু সেই পুলিশ ভাই কিন্তু টাচ করা তো দূরের কথা, ওর দিকে তাকাই নাই। আপনাদের সেই ভিডিওর কথা মনে আছে? তো বামপন্থীরা এরকম আর কি, ওরা ওদের এখন ওই চিল্লাইতেছে, এই টাচ করবি না, এই টাচ করবি না। কিন্তু উদ্দেশ্য হইলো যে আমাদের একটু টাচ কর, যাতে করে আমি এটা নিয়ে একটা আন্দোলন করতে পারি। কিন্তু কেউ টাচ করতেছে না, কেউ তার দিকে তাকাচ্ছে না দেখে তাদের মন খারাপ, তাদের আর ভালো লাগতেছে না। হ্যাঁ, ঢাকা ভার্সিটি এত উন্নয়ন হয়ে যাচ্ছে কেন? ঢাকা ভার্সিটি কেন এত ভালো করতেছে? কেন শিবিরের পোলাপান অন্য সবার মতো না? কেন এরা ছাত্রদের নিয়ে কাজ করবে? এটা তাদের আর সহ্য হচ্ছে না। ঠিক আছে? তো ভাই, আপনাদের কোনো কোশ্চেন থাকলে বা আপনাদের কোনো পরামর্শ থাকলে জানাতে পারেন, আমরা একটা আলোচনা করি সুন্দর। মহিবুদ্দিন মহিব ভাই বলছেন হ্যালো, শুনছেন? লোকেশন কোথায়? লোকেশন কাজল শাহ, কাজল শাহ বলতেছে লোকেশন কোথায়? লোকেশন ঢাকাতে। কৃষ্ণা সরকার, হ্যালো হ্যালো কৃষ্ণা ভাই, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি ভাই। কিছু বলবেন? বললে বলতে পারেন, অসুবিধা নেই কিছু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্যক্রমগুলো আপনাদের কাছে কেমন মনে হচ্ছে বলেন তো? বামপন্থীদের কার্যক্রমগুলো, এই যে বামপন্থীরা যে সব জায়গায় বাবা ঢুকে বসে আছে, এ ব্যাপারে আপনাদের পদক্ষেপ কি হওয়া উচিত বলেন তো? বামপন্থীদের কার্যক্রম ভালো? ঢাকা বিশ্ববিদ্যালয়ে বামপন্থীদের কার্যক্রম কেমন? বামপন্থীরা তো আছে শুধুমাত্র গ্যাঞ্জাম করার জন্য। তারা নির্বাচনে হেরে এখন তাদের মাথা গেছে নষ্ট হয়ে। যে ভাইয়েরা দেখতেছেন আমার ভিডিওটা, তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আশা করি। আর কিছু কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করতে পারি, তাই না? এই বিষয়গুলো, সমসাময়িক বিষয়গুলো আপনারা যদি পার্টিসিপেট করতে চান তাহলে আপনাদের মন্তব্য জানাতে পারেন, কথা বলতে পারেন। ফুটিরাস, হ্যাঁ হ্যালো হ্যালো ভাই, কি অবস্থা? ভাই না আপু জানি না, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ফুটিরাস, কৃষ্ণা সরকার, কাজল শাহ, মহিউদ্দিন মোহিত ভাই, কথা বলছিলাম ঢাকা ভার্সিটির যে বামপন্থীদের নাড়াচাড়া, বামপন্থী লাফালাফি নিয়ে, হ্যাঁ এই জিনিসগুলো তো আজকে হট টপিকস, যে পলিটিক্যালি কি অবস্থা এখন চলতেছে দেশে। অনেকে বলতেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, আপনাদের কি মনে হয় ফেব্রুয়ারিতে কি নির্বাচন হবে? এনসিপিতে এখনো স্বাক্ষরই করলো না জুলাই সনদে। নির্বাচন কি হবে নাকি হবে না বলেন তো? একটু পরামর্শ জানতে চাই আপনাদের কাছ থেকে।
নির্বাচনের কি অবস্থা? নির্বাচন কি হবে আপনাদের মনে হয়? নির্বাচন হইলে ভালো, দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি আছে এখন। কারণ হচ্ছে গভর্নমেন্টকে তো আসলে কেউ সহযোগিতা করে না। কারণ হচ্ছে চিন্তা করে যে গভর্নমেন্টকে সহযোগিতা করলে গভর্নমেন্ট যদি আবার স্টে করে যায়, তখন পলিটিক্যাল পার্টিগুলো বিপদে পড়ে যাবে। এ হচ্ছে সমস্যা যে আপনার প্রতিবেশী এরকম আর কি, যে আপনার প্রতিবেশী আছে স্ট্রং, আপনার প্রতিবেশী চায় না কখনোই আপনি তার চেয়ে স্ট্রং হয়ে যান, এজন্য সে আপনাকে কিন্তু কখনো হেল্প করবে না। বা আত্মীয় স্বজনের মধ্যে এরকম আছে, সত্যি কথা যেটা। জানি না আপনাদের কার কেমন আত্মীয় স্বজন আছে, তবে আমি দেখছি যে অনেক আত্মীয় স্বজন আছে যারা ইয়া করতে চায় না, আরেক আত্মীয়র হেল্প করে না। কারণ কি, যে আত্মীয় যদি আমার চেয়ে বড় লোক হয়ে যায়, এজন্য এক আত্মীয় আরেক আত্মীয়ের সাহায্য সহযোগিতা করতে চায় না। এটা একটা কমন সমস্যা, আত্মীয় স্বজনের মধ্যেও একটা হিংসা কাজ করে। তো পলিটিক্যাল পার্টিগুলোর অবস্থা এরকম। এই ইউনূস সরকারকে কিন্তু কোনো পলিটিক্যাল পার্টি হেল্প করতে চায় না, কারণ চিন্তা করে ইউনূস সরকার যদি টিকা যায় তাহলে তো আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। এই জন্য সরকারকে সহযোগিতা তো করেই না, বরং অসহযোগিতা করে একটা চাপে ফেলতে চায়, যে চাপে ফেললে সরকার চিন্তা করবে যে না, দরকার কি আমার এত চাপের, তার চেয়ে আমি যাইগা, আমি চলে যাই, এরপরে এরা সামলাক সবকিছু। তো ব্যাপারটা এরকম আর কি। এজন্য আসলে গভর্নমেন্টকে কেউ সাহায্য সহযোগিতা করতে চায় না, যে কারণে গভর্নমেন্ট এখন আর উৎসাহ পাচ্ছে না কার্যক্রম করার। নীরব ভাই, ঢাকাতে বাসা ভাই। আপনার বাসা কোথায়? আপনার বাসা কই ভাই নীরব ভাই? ভিডিও দেখছেন যারা, সবাইকে আমার পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি এবং আমার যে ইউটিউব আইডিটা আছে এটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আপনার বাসা গোপালগঞ্জ, বাট আমি আছি চিটাগং। আচ্ছা, ঠিক আছে ভাই। হ্যাঁ, যেটা বলতেছিলাম আর কি, যে ঢাকা ভার্সিটি বামপন্থীদের ইস্যু নিয়ে কথা বলতেছিলাম আজকে, যে বামপন্থীরা আসার চেষ্টা করতেছে কোনোভাবে ডাকসুকে বিতর্কিত করা যায় কিনা। তো তারা তো পারতেছে না, এই জন্য দেখতেছি তাদের সর্বফোর্স শিক্ষক থেকে শুরু করে কর্মচারী, এমনকি বাইরে থেকে লোক ভাড়া করে এনেও তাদের কার্যক্রম তারা পরিচালনা করতেছে।
হ্যাঁ ভাই, চাকরি বাকরি করি ভাই, একটা ছোটখাটো চাকরি বাকরি করি আর কি। দিন আনে দিন যায় এরকম আর কি। আপনার কি সেনাবাহিনীতে চাকরি, আর্মিতে আছেন নীরব ভাই? কি পোস্টে আছেন আর্মিতে? কি হিসেবে আছেন আর্মিতে? সৈনিক? পলিটিক্যাল সিচুয়েশন নিয়ে কেউ যদি কোনো কিছু মন্তব্য করতে চান তাহলে করতে পারেন, আমরা একটু আলোচনা করতে পারি আর কি। যাক, সৈনিকদের জীবন তো অনেক কষ্টের। ঘুরে আসলাম কেওক্রাডাং থেকে। কেওক্রাডাংয়ে একটা জিনিস দেখলাম, ওখানে কিন্তু ওই যে কিছুদিন আগে অনেক গ্যাঞ্জাম হয়েছে রুমা বাজারে, দেখলাম যে হামলা করছিল যে ইয়াটা সৈনিকগুলা, কি যেন নাম ওদের, নাথান বমের যে অনুসারী, কুকি চিন যে হামলা করছে দেখলাম যে ইয়াতে ব্যাংক রুমা বাজারে। পরে ওইখানে তারা ব্যাপক অভিযান চালায় কেওক্রাডংয়ের যে নাথান বমের যে এলাকাটা ছিল সেই এলাকাটাকে দেখলাম যে তারা ডিস্ট্রয় করে ফেলছে। 250 জন না 300 জন ছিল, এখন 51 জন না 52 জন এরকম আছে আর কি। আর বাদ বাকি সব পলাতক, সব পলাই গেছে আর কি। আগে তো কেওক্রাডং বন্ধ ছিল 4 বছর, সেটা আবার নতুন করে খুলছে দেখলাম। তো এই পার্বত্য চট্টগ্রামে যদি ওইসব এলাকায় ডিউটি করে থাকেন তাহলে সাবধানে ডিউটি করবেন আর কি, আপনার জন্য এটা পরামর্শ। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে এই জিনিসগুলো নিয়ে আজকে মেইনলি আলোচনা করতেছিলাম, যে ঢাকা বিশ্ববিদ্যালয় বামপন্থীরা যে তাদের যে কার্যক্রম, ছাত্র শিবির যে ভালো ভালো কাজ করতেছে এটাও তাদের ভালো লাগতেছে না, বা অন্যান্য পলিটিক্যাল পার্টিগুলো যে সমন্বয় করে কাজ করতেছে ঢাকা বিশ্ববিদ্যালয় উন্নয়নের জন্য, এই জিনিসগুলো তাদের পছন্দ হচ্ছে না। তো এই জিনিসটা নিয়ে মূলত আজকের আলোচনা করতেছিলাম আর কি। তো আলোচনা যারা দেখলেন এতক্ষণ কষ্ট করে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আর ইনশাল্লাহ মাঝে মাঝে কথা হবে, আড্ডা হবে। আপনাদের কোনো কোশ্চেন থাকলে সেটা আমাদেরকে বলে রাখতে পারেন বা জানাতে পারেন, বা কোনো টপিকস নিয়ে যদি আমরা আলোচনা করতে চাই সবাই মিলে একটা পার্টিসিপেট করলে দেখা গেল অনেক তথ্যই আমাদের মধ্যে থেকে বের হয়ে আসবে। সবাই একটা যদি নিজেদের পার্সোনাল ভিউ যদি ওপিনিয়ন যদি শেয়ার করি তাহলে অনেক ইনফরমেশন চলে আসবে। জি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।